আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sadiya Sultana Akhi কুকিংয়ে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া মশলা দিয়ে ক্রিসপি চিকেন ফ্রাই রেসিপি নিয়ে। তার জন্য এখানে আমি নিয়েছি মুরগির মাংস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো শুকনা মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ সয়া সস দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি একটি ডিম, আবারও মেখে কিছুক্ষণ রেখে দেব। অপরদিকে একটি প্লেটে নিয়েছি দুই কাপের মতো ময়দা, স্বাদ মতো লবণ এবং একটু শুকনো মরিচ গুঁড়া। সবগুলো শুকনো উপকরণ মেখে নেব। এখন মেখে রাখা চিকেন কোট করে নেব। আমি এখানে ডবল কোট করে নিচ্ছি, চাইলে আপনারা একবার কোট করেও ভেজে নিতে পারেন। সবগুলো চিকেন সেমভাবে কোট করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ রেগুলার রান্নার তেল। এখন চিকেনগুলো দিয়ে দেব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে ভেজে নেব। একদম লাল লাল করে ভেজে নিতে হবে। চিকেন ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। কতটা যে মজা হয়েছিল বাসায় না ট্রাই করলে বুঝতে পারবেন না। আমার রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।